নমস্কার বন্ধুরা, দুর্গাপুজো চলে এসেছে। আমরা বাঙালি ঘরে নারিকেলের নাড়ু বানাতে খুব পছন্দ করি। দেখুন, আমরা সবাই নাড়ু, মুরকি এগুলো সব বানাতে শুরু করে দিয়েছি। আজকে আমি এই নারিকেলগুলো ভালোভাবে ছুলে চেঁচে ফেটে নিয়েছি। এবারে কুড়ে নেব কোড়ন বটি দিয়ে। কুড়ে কীভাবে নাড়ু বানাতে হয়, এখান থেকে দু রকমের নাড়ু হবে, একটা দুধের একটা গুড়ের। দুধ দিয়ে নাড়ু বানাবো আর গুড় দিয়েও বানাবো। এগুলো আমি ভালোভাবে কুড়ে নেব, নেওয়ার পর ফিরে আসছি। বাঙালির শ্রেষ্ঠ নাড়ু নারকেল নাড়ু। এবারে একটা কড়াই নিয়েছি, কড়াইতে নারিকেলগুলো নিয়ে নেব। আগে থেকে কুড়ে রেখেছিলাম নারিকেলগুলো। এবারে দিয়ে দেব পরিমাণ মতো গুড়। গুড় দিয়ে এবারে ভালোভাবে মেখে নেব। গুড় দিয়ে ভালোভাবে নারিকেলগুলো মেখে গ্যাস জ্বালিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। এবারে সামান্য পরিমাণ জল দেব। এটা আমি এবারে ভালোভাবে নারিকেলগুলোকে সেদ্ধ করে নেব। এভাবে নারিকেলগুলোকে জাল করে নেব। নারিকেলে যতটুকু জল দিয়েছিলাম শুকিয়ে গেছে। এভাবে নেড়ে চেড়ে আঠালো একটি ডো তৈরি করব। এই ঘটিটা আছে, ঘটির পেছনটা দিয়ে ঘষে নেব। নারিকেল তো অনেক ধরনের হয়, ছোট বড়। আপনারা আপনাদের পরিমাণ মতো গুড়, নারিকেল এগুলো দিয়ে নেবেন। মিষ্টিটা স্বাদ বুঝে দিয়ে দেবেন। আমি আমার স্বাদ মতো আমি গুড় দিয়েছি। এভাবে নাড়ু করে খেয়ে দেখবেন দুর্দান্ত টেস্ট হয়। এভাবে এই ঘটির সাহায্যে এভাবে ঘষে নেব, তাহলে নারিকেলটা খুব সুন্দর একটা আঠালো তৈরি হবে।
আর গ্যাসের আঁচটা কমিয়ে দেবেন। খুব কম আঁচে এই নাড়ু তৈরি করতে হয়, বেশি আঁচ দিলে নাড়ু ভালো হয় না। নারকেল নাড়ুগুলো বানানো একদম রেডি। দেখুন কত সুন্দর হয়েছে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।